নমস্কার, আশা করছি সবাই ভালো আছেন। ধানসিঁড়ির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে ভাষা, উপভাষা এই সম্পর্কে আলোচনা করেছি। আজকের ভিডিওটা একটু অন্যভাবে শুরু করলাম, কারণ প্রতিদিন আমি যেভাবে এডুকেশনাল ব্লগগুলো শুরু করি, আজকে একটু তার ব্যতিক্রম আছে। তার কারণ এই যে স্ক্রিনে এখন যে লেখাগুলো যাচ্ছে, এটা আমি যখন বোর্ডে লিখে ব্যাখ্যা করে যখন ভিডিওগুলো বানাই, তখন এটা লেখাটা সম্ভব হয়নি, কারণ ভিডিও অনেকটা লেন্দি হয়ে যাচ্ছিল। কিছু সময়সীমা তো আমাকে মেপে ভিডিওটা শ্যুট করতে হয়, তো ভিডিওটা অনেক বেশি লেন্দি হয়ে যাচ্ছে, আমার আপলোড হতে প্রবলেম হতো, বা আপলোড হলেও হয়তো ঠিকঠাক পুরোটা হতো না, তাতে আপনাদেরই অসুবিধা হতো বুঝতে। সেই জন্য আমি এইভাবে আলাদা করে লিখে এই অংশটা পোস্ট করলাম। আর এই প্রথমে এই যে অংশটা এখন যাচ্ছে স্ক্রিনে, এটাতে প্রত্যেকটা উপভাষার আলাদা আলাদা ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য বিশ্লেষণ করে বা ব্যাখ্যা করে দেওয়া আছে। আশা করি বুঝতে অসুবিধা হবে না। আমি উদাহরণও প্রতিটার সাথে দিয়ে দিয়েছি, যাতে সূত্রগুলোর সাথে সবাই মিলিয়ে দেখতে পারে। তো ভিডিওটা দেখতে থাকুন। আর আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম, এরপরে ডিটেল ব্যাখ্যা পুরো ভিডিওর মধ্যে রয়েছে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। পুরো ভিডিওটা যখন যাবে তখন এর মধ্যে পুরো ব্যাখ্যা আমি করে দিয়েছি।
আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব, ভাষা। ভাষা কি? বাংলা, আমরা যে বিষয়টা পড়ছি মানে বাংলা, বাংলা একটি ভাষা। সেই ভাষা কি, ভাষার কিভাবে উৎপত্তি, তার কতগুলো ভাগ আছে, সেই ভাষা কোন অঞ্চলে কীরকমভাবে কোথায় ব্যবহৃত হয়, সেই সব নিয়েই থাকবে আজকের ভিডিও। ভাষা আমরা তো অনেক ভাষা সম্পর্কেই জানি, বাংলা, হিন্দি, ইংরেজি, ফরাসি, ল্যাটিন, এরকম অনেক ভাষা রয়েছে। কিন্তু এক কথায় যদি আমরা বলি যে ভাষা বলতে কি বোঝায়, তাহলে আমরা বলতে পারি ধ্বনি ভাব প্রকাশের উপযোগী অর্থপূর্ণ হলে তবে সেই সার্থক ধ্বনি সমষ্টি হয় ভাষা। ধ্বনি ভাব প্রকাশের উপযোগী অর্থপূর্ণ হলে তবে সেই সার্থক ধ্বনি সমষ্টি হয় ভাষা।
মানে এই যে ধরো এই যে জিনিসটাই আমি লিখলাম, এই ধ্বনি ভাব প্রকাশের উপযোগী অর্থপূর্ণ হলে তবে সেই সার্থক ধ্বনি সমষ্টি হয় ভাষা। এটা আমি এই যে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বর্ণ বা ধ্বনি সমষ্টিগুলো পরপর আমি লিখেছি, এটার একটা মানে দাঁড়াচ্ছে যে ধ্বনি ভাব প্রকাশ, মানে আমি যেটা বলতে চাইছি, আমি যেটা বোঝাতে চাইছি সেটা আমি এখানে লিখেছি এবং সেটা একটা অর্থপূর্ণ বাক্য হয়েছে। এখানে এই পরপর এই ধ্বনি সমষ্টিগুলো একসাথে যোগ হয়ে একটা অর্থপূর্ণ বাক্য হয়েছে। এবার এই যে প্রত্যেকটা যে ধ্বনি সমষ্টি, এইগুলোকে বলা হচ্ছে ভাষা এবং অবশ্যই সেটা অর্থপূর্ণ হতে হবে। ভাষা বিজ্ঞানীরা আবার বলছেন মানে ভাষা হলো কি বলে যাতে ভাব প্রকাশের বা ভাব বিনিময়ের মাধ্যম। মানে আমি একজনের সাথে কথা বলছি বা আমার সাথে অন্য কেউ একজন কথা বলছে, সে তার মনের ভাবটা প্রকাশ করছে এই ভাষার মাধ্যমে। তো ভাষার অনেক রকমের প্রকারভেদ রয়েছে, সেগুলো অঞ্চল অনুযায়ী, ভৌগোলিক স্থান অনুযায়ী এক একটা এক এক রকমের হয়। দেখো ওখানে লিখেছি আমি, একই ভাষাগোষ্ঠীর অঞ্চলভেদে দৈনন্দিন ব্যবহারিক কাজে উচ্চারিত মৌখিক ভাষার ধ্বনিগত ও রূপগত বৈশিষ্ট্য নিয়ে যে ভাষা, তা হলো উপভাষা। মানে বল একটু আগেই আমি বললাম না যে ভাষা কি, সেটা বলার সময় যে এক একটা অঞ্চলে এক একটা জায়গায় এক এক মানুষের মুখের ভাষা এক এক রকম হয়। তো সেগুলোর ধ্বনিগত রূপগত দুরকম বৈশিষ্ট্য থাকে। যে অঞ্চলে যেরকম জলবায়ু, যে অঞ্চলের যেরকম ভৌগোলিক অবস্থান, সেই অনুযায়ী এই উপভাষা নির্ধারিত হয় যে সেই অঞ্চলের মানুষ কেমনভাবে একজন মানুষের সাথে আরেকজন মানুষের ভাব বিনিময় করছে বা মনের ভাব প্রকাশ করছে, সেই অনুযায়ী মানে ভাষা নির্ধারিত হয়। দেখো, কোনো ভাষাগোষ্ঠীর মানুষের মধ্যে পারস্পরিক ভাব বিনিময়ের একটি নিরাকার ব্যবস্থা হলো ভাষা। আমি প্রথম থেকে বলে আসছি, ভাষা হচ্ছে একে অপরের মধ্যে ভাব বিনিময় করার বা ভাব আদান প্রদান করার একটি মাধ্যম। আর উপভাষা হচ্ছে সেই ব্যবস্থার প্রত্যক্ষ ব্যবহারিক রূপ। মানে ভাষা জনগোষ্ঠীর মানুষের মধ্যে ভাব বিনিময়ের মাধ্যম, আর উপভাষা হচ্ছে সে মানে উপভাষা এটাই বোঝাচ্ছে যে আমি এই যে অঞ্চলে থাকছি সেখানে আমরা বা আমি বা আমার আশেপাশের মানুষজন কিভাবে কথা বলছে সেটার যে বাহ্যিক প্রকাশটা হচ্ছে সেটাই হলো উপভাষা। এবার আমরা দেখব বাংলা উপভাষার কটা রূপ আছে আর তার কতগুলো কি ভাগ আছে। বাংলা উপভাষার ভাষা বিজ্ঞানীরা মনে করেন দুটি রূপ। একটি হলো কথ্য উপভাষা আর আরেকটি হলো লেখ্য উপভাষা। কথ্য উপভাষার আবার পাঁচটি ভাগ: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী ও কামরূপী। রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী আর কামরূপী। কথ্য উপভাষারই এই পাঁচটি ভাগ আছে: রাঢ়ী, বঙ্গালী, বরেন্দ্রী, ঝাড়খণ্ডী ও কামরূপী। এবং এই প্রত্যেকটা উপভাষার মানে কথ্য উপভাষার ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আমরা আলোচনা করব, বা এগুলোর কোথায় অবস্থান, কোনটা কোন অঞ্চলের ভাষা, সেগুলো নিয়েও আলোচনা করব। এই রাঢ়ী যেমন মধ্য পশ্চিমবঙ্গের রাঢ় অঞ্চল, আমি এখানে একটু লিখে দিচ্ছি, দিয়ে তারপরে যখন ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করব তাহলে কোনটা কোথায় কোথাকার ভাষা তোমাদের বুঝতে সুবিধা হবে। রাঢ়ী হচ্ছে মধ্য পশ্চিমবঙ্গ তথা রাঢ় অঞ্চল। এর আবার দুটো আছে, একটা হচ্ছে পশ্চিম রাঢ়ী আর একটা হচ্ছে পূর্ব রাঢ়ী। না সরি, তিনটে আছে, পশ্চিম রাঢ়ী, পূর্ব রাঢ়ী আর একটা হচ্ছে দক্ষিণ রাঢ়ী। তো এরকম ছকের আকারেই লিখে দিচ্ছি। পশ্চিম রাঢ়ী এটা হচ্ছে বীরভূম, বর্ধমান, বীরভূম, বর্ধমান, পূর্ব বাঁকুড়া। এই চারটা মনে রাখলে না এই মানে আঞ্চলিক উপভাষার যে বৈশিষ্ট্যগুলো ধ্বনিতাত্ত্বিক বা হোক বা রূপতাত্ত্বিক হোক, এগুলো মনে রাখাটা খুব সোজা। পশ্চিম রাঢ়ী, এটা হচ্ছে তারপরে পূর্ব রাঢ়ী। একটু খেয়াল করবে ভাগগুলো, কারণ জায়গার জন্য আমাকে একটু কাছাকাছি লিখতে হচ্ছে, কারণ আমার বোর্ড বড় হলেও স্ক্রিনে আনার জন্য বোর্ডটাকে যেটুকু আমি অল্প জায়গার মধ্যেই লিখতে পারছি, বেশি পুরো জায়গাটা তো লিখতে পারছি না।
পূর্ব রাঢ়ী হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া। দক্ষিণ রাঢ়ী, দক্ষিণ রাঢ়ী হচ্ছে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, উত্তর পূর্ব মেদিনীপুর। কলকাতা, উত্তর, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, উত্তর ও পূর্ব মেদিনীপুর। তোমাদের প্রয়োজন হলে অবশ্যই এটার স্ক্রিনশট নিয়ে নিতে পারো। আমার মনে হয় নেওয়ার নিলে সুবিধাই হবে, কারণ যেহেতু আমি চার্টের আকারে করে দিচ্ছি, এরকমভাবে বইতে এরকমভাবে চার্টের আকারে করে দেওয়া থাকে না, অনেক সময় বইতে মানে ভাগ ভাগ করে আলাদা আলাদা করে লিখে দেওয়া থাকে আঞ্চলিক বৈশিষ্ট্যের সঙ্গে। তো আমার মনে হয় তার থেকে এইভাবে বুঝতে সুবিধা হয়, একটা সূত্রের আকারে ফেলা যায় জিনিসটাকে, এতে মনেও থাকে ভালো। এটা হলো রাঢ়ী। এরপরে বঙ্গালী, বরেন্দ্রী আমি আলাদা আলাদা করে পাঠ করে সেগুলো লিখে দিচ্ছি। এরপরে হচ্ছে ঝাড়খণ্ডী। ঝাড়খণ্ডী হচ্ছে দক্ষিণ পশ্চিমবঙ্গ, দক্ষিণ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহার, বিহারের কিছু অংশ, মানভূম, সিংভূম। এই ভাষার এই চ্যাপ্টারটা না খুব ইন্টারেস্টিং চ্যাপ্টার, মানে আমার তো পার্সোনালি তাই মনে হয়, যাদের ভালো লাগবে তাদের খুবই ভালো লাগবে এই চ্যাপ্টারটা পড়তে। আমি যখন পড়াশোনা করতাম পার্সোনালি আমার খুব ভালো লাগতো এই ভাষার, ভাষা উপভাষার এই চ্যাপ্টারটা পড়তে। দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, আর এইখানটা থেকে না অনেকটা নাম্বারও আমার মনে হয় পরীক্ষায় মানে পাওয়ার একটা চান্স থাকে, যদি এইগুলোকে একটু মাথায় রেখে কোশ্চেনগুলো অ্যাটেন্ড করা যায়। আর এখন যেরকম কোশ্চেনের প্যাটার্ন হয়েছে তাতে এই চ্যাপ্টারগুলো থেকে কোশ্চেন আসলে তাতে নাম্বার তোলাটা আমার মনে হয় অনেকটাই ইজি।
ঝাড়খণ্ড হচ্ছে দক্ষিণ পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, বিহারের কিছু অংশ, মানভূম, সিংভূম, দক্ষিণ পশ্চিম বাঁকুড়া, দক্ষিণ পশ্চিম মেদিনীপুর। এরপরে হচ্ছে বরেন্দ্রী। বরেন্দ্রী হচ্ছে উত্তর ও মধ্যবঙ্গ, উত্তর মধ্যবঙ্গ, যেমন মালদা, দক্ষিণ দিনাজপুর। এই দক্ষিণ দিনাজপুর এইখানে কিন্তু আবার অনেকে উত্তর দিনাজপুরও লিখে দেয় দক্ষিণ দিনাজপুরের সাথে, যেহেতু এইগুলো আগে দক্ষিণ পশ্চিম মেদিনীপুর বা একসাথে এরকম হয়েছে, কিন্তু উত্তর দিনাজপুর কিন্তু বরেন্দ্রীর মধ্যে পড়ে না, ওটা কামরূপী বা রাজবংশীর মধ্যে পড়ে যাবে। তো এটা একটু মাথায় রাখবে সবাই যে দক্ষিণ দিনাজপুরে কিন্তু উপভাষাটা বরেন্দ্রী উপভাষা। রাজশাহী, পাবনা। এরপরে হচ্ছে কামরূপী বা রাজবংশী। অনেক সময় কনফিউজ করে দেওয়ার জন্য এই কামরূপীর জায়গায় রাজবংশী উপভাষা দিয়েও এরকমভাবে প্রশ্ন আসে। তো রাজবংশী উপভাষাটাই হচ্ছে কামরূপী। এটা উত্তর পূর্ববঙ্গের উত্তর দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, দিনাজপুর, জলপাইগুড়ি, কোচবিহার, রংপুর, কাছাড়, আর শ্রীহট্ট। লাস্ট বঙ্গালী। বঙ্গালী উপভাষা হচ্ছে পূর্ব ও দক্ষিণ পূর্ববঙ্গ, পূর্ব ও দক্ষিণ পূর্ব বঙ্গ। ঢাকা, ময়মনসিংহ, এটা মনে রাখবে পুরোটাই বাংলাদেশের ওই সাইডটায় বঙ্গালীটা, তাহলে মনে রাখা সহজ হবে। ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, ফরিদপুর, যশোর, খুলনা, চট্টগ্রাম পুরোটাই বাংলাদেশের ওই সাইডটায়।
ভীষণই ইজি, কয়েকবার একটু প্র্যাকটিস করলে এগুলো মনে রাখাটা প্রত্যেকটাই খুবই সহজ হয়ে যাবে। খুলনা, চট্টগ্রাম, নোয়াখালী। এই হচ্ছে পুরো পাঁচটা উপভাষার কোথায় কোন অঞ্চলের জন্য কোন ভাষা, কোন উপভাষা, সেটার পুরো ছকটা। আমি রাঢ়ী উপভাষার অনেকগুলো ভাগ ছিল, সেটা আলাদা করে আগে দেখিয়ে দিয়েছি, বাকি চারটে এখানে দেখিয়ে দিলাম। এরপর আঞ্চলিক বৈশিষ্ট্য আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আমি বলে দিচ্ছি। রাঢ়ী উপভাষার ধ্বনিগত ও রূপগত দুটো দুটো করে বৈশিষ্ট্য আমি লিখে দিচ্ছি, তার কারণ এগুলোর অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক প্রত্যেকটার। সেগুলো আমি আগের দিন যেরকম উপসর্গের ভিডিও শুরুতে আলাদা করে লিখে আমি দিয়ে দিয়েছিলাম, সেরকমভাবেই দিয়ে দেবো, কারণ এখানে সেইভাবে পুরোটা লিখতে গেলে অনেকখানি সময় লেগে যাবে। তাছাড়া হয়তো সবগুলো আমাকে টাইমের জন্য কিছু আমাকে স্কিপ করেও যেতে হতে পারে, ওই জন্য আমি আগের দিনের মতন ওইরকমভাবে পুরোটা ডিটেলে লিখে, মানে প্রতিটা সূত্র ধরে ধরে লিখে আমি ভিডিও শুরুতে বা শেষে কোনো একটা জায়গায় দিয়ে দেব। আর এই আপাতত দুটো করে আমি লিখে দিচ্ছি, রূপগত বৈশিষ্ট্য দুটো লিখে দিলাম। আর এর সাথে সাথে এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবে, ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন আমার কাছে তোমাদের কাছে পৌঁছে যায়। সরি, আমি আপাতত দুটো করে উদাহরণ এই রাঢ়ী উপভাষার ধ্বনিগত দুটো আর রূপগত দুটো বৈশিষ্ট্য লিখে দিয়ে ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। বাকি ডিটেলটা আমি ভিডিওর শুরুতে অবশ্যই দিয়ে দেবো।